হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভৌতিক ঘটনাটা বলবো সেটা আমার নিজের চোখে দেখা। কোনোদিন ভাবতেও পারি নাই এমন ঘটনার সম্মুখীন হব। কখন কার কোন বিপদ আসে তা কেউ বলতে পারে না, যেটা আমার সাথে হয়েছে। শহর ছেড়ে আমরা মেজো চাচার গ্রামের বাড়িতে গিয়েছিলাম। মেজো চাচার দুই মেয়ে ছিল। এক বড় মেয়ের নাম ছিল মিম আর ছোট মেয়ের নাম ছিল তানিয়া। মিম আমার থেকে 3-4 বছরের ছোট, তবে ছোট হলেও আমাদের বন্ধুত্বমূলক সম্পর্ক। আমি চাচার বাড়িতে মাসে একবার হলেও বেড়াতে যাই। আমার গ্রাম খুব ভালো লাগে। রাতের বেলা চাঁদের আলোয় গ্রামের রাস্তা ঘুরতে মজা করতে আমার খুব ভালো লাগে। গ্রামে ছুটে যেতাম। একবার শীতে চাচার বাড়ি বেড়াতে গেলাম, তখন আমি ইন্টারে পড়ি, সবেমাত্র কলেজে ভর্তি হয়েছি। আর মিম তখন ক্লাস 9-এ পড়ে। সেবার চাচাদের গ্রামে একটা বড় মেলা হচ্ছিল। আমি আর মিম বিকেলে ঘুরতে গেলাম মেলায়। অনেক বড় মেলা, অনেক কিছু মেলায় পাওয়া যাচ্ছে। নাগরদোলাতে উঠলাম, অনেক কিছু খেলাম, কিন্তু এত তাড়াতাড়ি যে রাত হয়ে যাবে সেটা কখনো ভাবতে পারিনি। এশার নামাজে যখন আজান পড়লো তখন মিম বললাম, রাত হয়ে গেছে রে, এখন বাড়ি চল। মিম বলল, কি যে বলো, কেবল এশার আজান দিল, বাড়ি যাওয়া এখন দেরি আছে, চলো আমরা সার্কাস দেখি। আমি ওর কথা কিছু না ভেবে বললাম, চল আজকে সার্কাস দেখব। কিন্তু সার্কাস দেখা শেষ হয়ে যে রাত 12টা বাজবে তা কল্পনাও করি নাই। মেলা থেকে বের হয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। তখন আমার মনে কেমন যেন ভয় লাগতে শুরু করলো। চাচা বাড়ি থেকে পথ দিয়ে যাব, সে পথে একটা শ্মশান ঘাট আর একটা পুরনো কবর আছে। বুকটা অনেক দূর দূর করতে লাগলো। মিমকে বললাম, তোর কারণে এত রাত হয়ে গেল। শীতের রাত, আকাশে জ্যোৎস্নার আকাশ, দুজন পথ চলছি। কাঁচা রাস্তায় দুপাশে খেজুর গাছ, গাছে রসের হাঁড়ি ঝুলছে, ধুলো ভরা রাস্তা, চাঁদের আলো চকচক করছে। একেবারে হাঁটতে খারাপ লাগছে না, আবার কিছুটা ভয় ভয় করছে সামনে কি হয়। শ্মশান গেট আর কবর স্থান পেরোলো পর্যন্ত ভয় কাটছে না। মনে দোয়া পড়ছি আর হেঁটে চলছি, কিন্তু দূর থেকে শ্মশান গেটে ছোট একটা বাতির আলো চোখে পড়লো। তখন বুঝতে পারলাম সামনে শ্মশান গেট। আমার ভয়টা আরো বেশি কাজ করতে লাগলো। জীবনে প্রথম এমনভাবে রাতে শ্মশানের সামনে দিয়ে যাচ্ছি। দোয়া পড়তে পড়তে শ্মশানের গেট ভালোভাবে পার হলাম, কিন্তু শ্মশান পার হওয়ার পর পেছনে দেখি একটা বড় কালো কুচকুচে বিড়াল আমাদের পিছু নিয়েছে, আমাদের পিছু পিছু আসছে আর মেও মেও ডাকছে। বিড়ালটা এত কালো ছিল যে শুধু তার চোখ দুটো দেখতে পাচ্ছিলাম। অনেকক্ষণ ধরে বিড়ালটা পিছু লেগে থাকলো।
মিম খেপে গিয়ে রাস্তা থেকে কয়েকটা মাটির ঢিল নিয়ে বিড়ালটার উপরে ছুঁড়ল, লাগলো, কিন্তু অবাক হয়ে গেলাম, ঢিল একটাও বিড়ালের গায়ে লাগলো না। তখন আরও বেশি ভয় করতে লাগলো। মনে হলো এটা হয়তো কোনো বিড়াল না, অন্য কিছু। হঠাৎ দেখি বিড়ালটি আর আমাদের পিছনে নেই, আর আমরাও তখন পুরনো কবরস্থান পার হয়ে চলে এসেছি। তখন মনে একটু সাহস ফিরে পেলাম, কিন্তু তার কিছু দূর যেতেই দেখলাম সেই বিড়ালটা আবার আমাদের সামনে। এবার আমার খুব ভয় পেল, কারণ এবার বিড়ালটা অনেক বড় দেখতে পেলাম। এত বড় বিড়াল আমি আগে কোনোদিন দেখি নাই। মিম তখন বুঝে গেছে এটা বিড়াল না অন্য কিছু। মিম বলল, আপু কোনো দিক তাকাবে না, সোজা হাঁটতে থাকো, ভয় করো না আপু। হঠাৎ হঠাৎ যা দেখলাম তা আমার চোখকে বিশ্বাস করতে পারলাম না। দেখলাম বিড়ালটার সামনে একটা বড় শিমুল গাছে উঠে পড়লো আর অনেকটা বড় আকৃতি ধারণ করলো। আমার দৃশ্যটা দেখার পর সারা শরীর কাঁপতে শুরু করলো। মিম ভয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারছে না, মনে মনে আল্লাহকে ডাকছে আর বলছে, আল্লাহ বিপদটা দূর করে দাও। দুজন পথে দাঁড়িয়ে আছি, সামনের দিকে এগিয়ে যেতে পারছি না, যদি বিড়ালটা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে। বিড়ালটা আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে, কাছে পেলে যেন আমাদের খেয়ে ফেলবে। হঠাৎ কিছু দূর থেকে একটা টর্চ লাইটের আলো দেখতে পেলাম, কে যেন আমাদের দিকে আসছে। আমাদের কাছে আসতেই আমাদের দিকে টর্চের আলো মেরে বলল, ও কে, মিমরা নাকি? মিম বলল, হ্যাঁ। স্বস্তির নিঃশ্বাস ফেলে এলো। দেখলাম আমার চাচা আমাদের খুঁজতে বের হয়েছে। চাচা রেগে গিয়ে বলল, এত রাতে কোথায় ছিলি তোরা? চাচাকে বললাম, ওই দেখো শিমুল গাছে কি। চাচা গাছের দিকে টর্চের আলো মারলো, কিন্তু কিছুই দেখতে পেল না। চারপাশে টর্চের আলো দিয়ে কোথাও সেই বিড়ালকে দেখতে পেল না। হাঁফ ছেড়ে বাঁচলাম। চাচার সাথে বাড়ি ফিরে এসে সব ঘটনা খুলে বললাম। চাচা সব কথা শুনে বলল, আজকে তোমরা অনেক বড় বিপদ থেকে বেঁচে গেছো,
আল্লাহকে তোমরা ধন্যবাদ দাও।
এরপর থেকে চাচা বাড়ি গেলেও রাতে শ্মশান আর কবরস্থানের রাস্তার দিকে যায় না। আল্লাহকে অনেক শুকরিয়া যে সেদিন চাচাকে আমাদের খুঁজতে পাঠিয়েছিল। ঘটনাটি আজও আমার ভীত করে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। এরকম সুন্দর সুন্দর গল্প পেতে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কাছে এরকম কোনো ভৌতিক ঘটনা থাকলে আমাকে শেয়ার করবেন।